প্রথম যেদিন আমার স্বামীর পরকীয়া আমার কাছে ধরা পড়ে সেদিন আমি কান্না করি নাই, বরং আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো আমার ঠিক কী পরিবর্তন করা লাগবে, কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের কাছ থেকে আমার কাছে ফিরে আসবে? নিশ্চয়ই আমি কোনো একদিক দিয়ে তোমার মনের মতো না, তুমি সেটা বললে আমি সেটা শুধরে নেব। তখন সে উত্তরে বলল, তুমি একজন ভার্সিটি প্রফেসর, কিন্তু তুমি ভীষণ সাদামাটাভাবে চলাফেরা করো, যেটা আমার একদমই পছন্দ না। খুব মনোযোগ দিয়ে শুনলাম আমি আমার স্বামীর বলা কথাটা। ভাবলাম আমার হয়তো বা কোথাও সমস্যা আছে, আমি একজন ভার্সিটি প্রফেসর, তার জন্যই যে আমার সব দিক দিয়ে ঠিক থাকবে এমনটা নাও হতে পারে। আমি হয়তো বা আমার স্বামীর চোখে স্মার্ট না, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট স্মার্ট একটা মেয়ে। তারপরও আমি আমার হাজব্যান্ডের কথা মনোযোগ দিয়ে শুনলাম। এরপর দীর্ঘ দুই মাস লাগিয়ে আমি নিজেকে আরও বেশি স্মার্ট করলাম। নিজেকে সাদামাটা খোলস থেকে ছাড়িয়ে এবার আমি বাইরের জগতে প্রবেশ করলাম। নিজেকে পরিপাটি করে যখন স্বামীর মনের মতো নিজেকে তৈরি করলাম, তখন দেখলাম আমার স্বামী তাতেও আমার উপর সন্তুষ্ট না। আমি আবারও তাকে অন্য এক নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি ঝগড়া না করে তাকে নরম সুরেই বললাম, তুমি না আমাকে আপডেট হতে বললা, স্মার্ট হতে বললা, তারপরও আমার ভেতরে কি সমস্যা, তুমি আবার এসব করছো? তুমি যা যা বলবে আমি সব শুনবো আর শুধরে নেবো, তারপরে তুমি এসব বাদ দাও, আমার কাছে ফিরে আসো, কারণ আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই চাই। তুমি শুধু একবার বলো প্লিজ, আর কি কি করার প্রয়োজন আছে আমার, কি করলে আর তুমি অন্য মেয়ের দিকে দিক ফিরেও তাকাবে না। এই কথা শুনে আমার স্বামী বলল, তোমার সরল সোজা এইসব ধরন পাল্টাও, তোমার এইসব ন্যাকামি আর ভালোবাসা ছাড়ো, এইসব দেখলে আমার বিরক্ত লাগে, মনে হচ্ছে আমি আমার স্বামীকে খুব শ্রদ্ধা করি, খুব ভালোবাসি, এটাই তার পছন্দ না, সব কিছু তার কাছে বিরক্ত লাগে। আমি খুব সহজেই তার কথাগুলো মেনে নিলাম, স্বামীর কথায় বদলে গেলাম, তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না, শ্রদ্ধাও দেখাই না। যদিও আমি আমার স্বামীকে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু সেটা আমি তার কাছে আর প্রকাশ করি না। এভাবেই চলতে থাকে কয়েক মাস। তারপর আবারও আমি আমার স্বামীকে তৃতীয়বারের মতো পরকীয়া করতে নিজের চোখে দেখে ফেলি। এবারও তার উপর আমি আর কোনো রাগ দেখালাম না, কিন্তু ভারী স্বরেই তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম খুব কষ্টে, কিন্তু তুমি এখনও নিজেকে বদলে ফেলতে পারলে না কেন? তুমি ঠিক যা যা বলেছিলে আমি তো সবটাই করলাম, নিজেকে বদলেও ফেললাম, তাও তুমি কেন আমার কথা শুনলে না? কি দোষ ছিল আমার? তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, জানেন, বলল আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখলে আমার দম বন্ধ লাগে। যার স্বামী এতবার পরকীয়া করে সে কি করে এত শান্ত থাকে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে অন্য মেয়ের সাথে আমাকে দেখে কেন চুপ থাকলে, কেন রাগ করলে না? আর এখন তুমিটাকেই পছন্দ না, তোমাকে দেখলেই আমার রাগ হয়, তুমি স্বাভাবিক আর চার পাঁচটা মেয়ের মতো হতে পারো না। আমার স্বামী চিৎকার করে জোরে জোরে এই কথাগুলো বলতে লাগলো। তখন আমি একটু হাসলাম আর বললাম, রাগ তো আমি দেখাতেই পারতাম, কিন্তু আমি দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে রাগ দেখিয়ে ভয় দেখিয়ে বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। শোনো, আমিও রক্ত মাংসের মানুষ, আমারও রাগ অভিমান সব কিছু হয়, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে আমি তোমাকে ফিরিয়ে আনবো। দিন শেষে আমার সব চেষ্টা ব্যর্থ হলো। আসলে আমার আগেই বোঝা উচিত ছিল যে যে চলে যায় সে শত অভিযোগ দিয়েই চলে যায়, যেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। যাই হোক, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি ভালো থেকো। আর গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি যে কাউকে মাত্রা অতিরিক্ত ভালোবাসা দেখাতে নেই। আর সে যদি একবার বুঝতে পারে আপনি তাকে খুব বেশি ভালোবাসেন, তাহলে সে আপনাকে বাঁচতে দেবে না, আপনাকে তিলে তিলে শেষ করে দিবে।